বন্ধুরা, গুড আফটারনুন। আমি আজকে দুপুর থেকে ভিডিওটি স্টার্ট করছি। এখন দুপুর 2টোর মতন বাজে। আর আমার স্নান, খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। এখন ছেলেকে ঘুম পাড়াচ্ছি না, ওর তো ঘুম না বললেই চলে, গঙ্গা জলের মতন ওর ঘুম। অল্প ঘুমিয়েছিল আর উঠে গেছিলো। আর আজকে রান্না তো সে ভাত করেছি বাঁধাকপি দিয়ে, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট আর আলু ভাজা, আর কিছুই করিনি। সবজি শেষ করতে হবে, কারণ মায়ের বাড়ি গেছিলাম কিছুদিন, ওই দিন দুদিন থেকেছি তো সবজিগুলো বেঁচে গেছে। আর ছেলের প্রচণ্ড কাশি, মানে ঘেমে যাচ্ছে, কাশি এভাবে হচ্ছে না, ওর ঠান্ডা লেগে কাশিটা হচ্ছে, মাথা ঘেমে যাচ্ছে তখন কাশিটা হচ্ছে। সন্ধ্যাবেলা ডাক্তার দেখাতে হবে। আর চল, যে আমার বাবুটা এখন ঘুমিয়ে উঠলো, আবার ঘুমাবে একটু পরে। কি করছো সোনা? মন খারাপ কেন তোমার? কি হয়েছে দুষ্টু, মন খারাপ কেন? ও সোনা পাপা, তুমি কার পাপা? পাপার। ঠিক আছে। মানে ছেলে এখন যতই বড় হচ্ছে ও নতুন নতুন কথা শিখছে। আর কিছুদিন থেকে বলছে, আমি বলি তো আমার শান্তি নেই, ওও বলে শান্তি আছে, শান্তি আছে, এভাবে বলে। আজকে বলছে যে পাপার শান্তি নেই, এভাবে বলছে। কত বুঝে ও কথা, অনেক কিছুই বলতে শিখেছে টুকটাক করে। আর ও তো এখন আস্তে আস্তে পড়াও শিখছে। কি এসছে? কার পার্সেল? চলো খুলে দেখাই, দাও। তার পার্সেল এসছে, আমি তো জানি কি এসছে, চলো তোমাদের দেখাই। এই যে ফ্রিজের কভারের উপরে যে কভারটা থাকে ওটা, আর এইসব ফ্রিজে ঢুকানোর, এই যে কটা এসছে এগুলো দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, এই যে এইসব। কেমন লাগছে বলো? কোয়ালিটিটা ভালোই এসছে, ভালোই লাগছে। এই যে, আর এই কভারগুলো দেখি বাবু, দেখি দাও, দেখিয়ে দিই আমি সবাইকে, দেখিয়ে দিই, মিমিদের দেখিয়ে দিই, তারপর তুমি দেখবে। দাঁড়াও। আর এই যে দেখো, এই যে দুটো কভার এসেছে হ্যান্ডেলের। আমার এগুলো অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নেওয়াই হচ্ছে না। আর বাজারে জানো মানে একটার দামই দিচ্ছে, এগুলোর দামই বলছে 50-60 টাকা। আমার তার থেকে ভালো আমি মিশো থেকে দিয়ে দিয়েছি অর্ডার, সেই জন্য এসছে, খুবই সুন্দর এসছে। আমি দেখাই কেমন লাগছে আমার ফ্রিজটা, ফ্রিজের লুক তো চেঞ্জ। এই যে দেখো কি সুন্দর লাগছে। আমার তো চারটা সেট এসছে, তো তিনটে সেট এসছে, এই নিচটাতে লাগিয়ে দিয়েছি এটা। দেখো কি সুন্দর লাগছে।
অভিক এদিকে তাকাও। হে ছেলের কাণ্ড, ও বিস্কিট নিয়ে আমাকে খাওয়াবে, আবার বিস্কিট দাও, আবার আমাকে খাওয়াবে। তা আমি খাবো না তো জবরদস্তি কেন খাওয়াবে এবার বলো তুমি? দেখো কিভাবে করছে। এই হলো, এই হলো, কি আর বলবো। এর নিয়ে তিনটা বিস্কিট খাওয়া হয়ে গেল, ওর সাথে আমিও তিনটা খেয়েছি। চারটে? ঠিক আছে দিচ্ছি। আর শেষ, এবার নেই, এটা নাও, নিজে নিজে খাও, আমি আর খাবো না। বর গেছে একটু বাজারে, মানে আমাদের এখানে সোমবারে হাট বসে, বাজারে গেছে, দেখি কি কি সবজি নিয়ে আসি, পরে দেখা। দেখো কত সবজি নিয়ে এসছে হাটে, এই যে বরমশাই। তো মুখটা দেখি,
না। ইস, নাও না।
এই যে আমার জন্য নিয়ে এসছে, এই যে কুল, ছেলের জন্য আঙ্গুর, কমলা লেবু সব নিয়ে এসছে। এই যে বাবু, কি নিয়েছো তুমি? টমেটো বানিয়েছি আজকে, চিনি দিয়ে চা বানাইনি আজকে, গুড় দিয়েছি চিনি, দেখি কেমন লাগে খেতে। আর এদিকে বর নিয়ে এসেছিল পাঁচ ভাজা, কি বলে ওটাকে, বাদাম দিয়ে, বাদাম মিক্স, সে মুড়ি দিয়ে মাখিয়ে খাচ্ছি, দেখি কেমন।
স্কুলে।
দারুণ দারুণ বন্ধুরা, খুবই সুন্দর লাগছে চাটা খেতে। এবার থেকে আমি গুড় দিয়ে চাটা বানাবো, চিনিটা একটু কম খাবো। বুঝতে পারছি চিনি খেয়ে আমার একটু একটু সমস্যায় পড়ে গেছি আমি। চা খেয়ে নিয়ে পরে আসছি। আর এদিকে ছেলে খাচ্ছে মুড়ি আর ওই বাদাম। বন্ধুরা রাতে ডিনার কমপ্লিট, আর আমি তো ভাত খেয়েছি, বর খেয়েছে রুটি, আর ছেলে ঘুমিয়ে গেছিলো, ওকে উঠিয়ে তারপরে খাওয়ালাম, দুধ রুটি খেলো। আর চলো আমি বাড়ি থেকে আসার সময় মা আমাকে কী কী দিয়েছে, সংসারে জিনিস দিয়েছে প্রয়োজনীয়। চলো, এটা হাঁড়ি দিয়েছে মা রান্না করার, মা বলেছে যে এই হাঁড়িটা নিয়ে যা, 3 কৌটা চাল তোর আরামসে হয়ে যাবে, কারণ আমার ওই হাঁড়িটা বলছে মা বলছে অনেক বড়। আর একটা এই চামচ দিয়েছে, আর একটা এই চামচটা কি সুন্দর, দেখো এই চামচটা খুব সুন্দর। আমি এটা নিতে চাইনি, মা আমাকে জবরদস্তি ব্যাগে ভরে দিয়েছে সবটুকু। এই যে চা খাওয়ার সসপ্যানটও দিতে চাইছিলো, কিন্তু আমি নিব না, কারণ আমার একটা অলরেডি আছে, আর এদিকে দিদিও আমাকে একটা নতুন দিয়েছে। তাই চলো বন্ধুরা, আমার ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে please like and share, subscribe করে দিবে। Bye bye, good night.